নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাই এই রুপজাহি ইউটিউব চ্যানেলটিতে। আশা করব ঈশ্বরের কৃপায় আপনারা প্রত্যেকে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব S নামের মানুষদের জুন মাসে আঠেরো তারিখ থেকে পঁচিশ তারিখের মধ্যে যে সুখবরগুলি আসতে চলেছে সেই সম্পর্কে, কোন কোন সুখবর এবং রাশিতে কি কি পরিবর্তন ঘটবে সমস্ত কিছু এই ভিডিওতে বিস্তারিত জানাবো। ভিডিওতে যদি প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা এর আগে ভিডিও দেখেছেন এবং চ্যানেলটির সঙ্গে যুক্ত আছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের ভালোবাসার জন্যই এই চ্যানেলটিকে আমি আগিয়ে নিয়ে যেতে পারি এবং আপনাদের S নামের মানুষদের বিভিন্ন তথ্য জানিয়ে থাকি। বন্ধুরা, রাশিচক্র বলার জন্য সবথেকে যেটি বেশি গুরুত্বপূর্ণ সেটা হলো আমাদের জন্মকুণ্ডলী, জন্ম তারিখ, জন্মস্থান, এই বিষয়গুলি। তবে নামের প্রথম অক্ষর থেকেও বেশ কিছু বিষয় বলা সম্ভব। হ্যাঁ, হয়তো হান্ড্রেড পারসেন্ট বলা যায় না, তবে বেশ কিছু বিষয় এবং ভবিষ্যতের বেশ কিছু কথা বলা সম্ভব যেটি S নামের মানুষদের সঙ্গে ঘটে থাকে, আমি এই ভিডিওতে জানিয়ে থাকি। সুতরাং যদি আপনার নামের প্রথম লেটার s দিয়ে হয়, অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনার যদি কোনো প্রিয়জন s দিয়ে থাকে তাহলে তাকেও এই ভিডিওটি শেয়ার করে দিন, যাতে তারাও এই সম্বন্ধে বিভিন্ন তথ্য জানতে পারে। আর দেরি না করে ভিডিওর মূল পর্বে প্রবেশ করব। প্রথমেই আমি এক্ষেত্রে আপনাদের যে বিষয়টির কথা বলবো সেটি হলো আর্থিক ভাগ্য। বন্ধুরা, আমাদের আর্থিক ভাগ্য আমাদের জন্য সবথেকে বেশি ইম্পর্টেন্ট হয়ে থাকে, কারণ বর্তমান সময়ে অর্থ ছাড়া কিছুই নেই। দু হাজার চব্বিশ সালের প্রথম থেকে S নামের মানুষদের রাশিচক্রে বিভিন্ন খারাপ প্রভাব এবং খারাপ দোষ বর্তমান ছিল। আর্থিক দিক থেকে ঘাটতি এবং আর্থিক টানাপোড়েনের মধ্যেও পড়তে হয়েছিল। বিভিন্নভাবে টাকা পয়সা খরচা হওয়ার পরিমাণ বাড়ছিল, এমনটা ঘটেছে অবশ্যই। তবে জুন মাস থেকে কিন্তু আপনাদের রাশিচক্রে বেশ কিছু শুভ পরিবর্তন বর্তমান, যার মধ্যে আর্থিক ভাগ্য একটি বিশেষ। সেটি হলো আপনাদের অর্থ ভাগ্য খুলবে এবং যারা দীর্ঘদিন ধরে অর্থের চেষ্টা করছেন, আর্থিক উন্নতির চেষ্টা করছেন, তাদের ভাগ্যে নিদারুণ পরিবর্তন ঘটবে, এটুকুনি জেনে রাখুন। তবে এই পরিবর্তন সবার জন্য হবে না, এটি বলাও আবশ্যক, কারণ এই পরিবর্তন তাদের সঙ্গেই বিশেষভাবে ঘটবে যারা অনেক দিন ধরে চেষ্টা করছেন, অনেক পরিশ্রম করেছেন তাদের জন্য।
অর্থাৎ একটু বিস্তারিত বলি কি রকম আপনাদের উন্নতি ঘটবে। দু হাজার চব্বিশ সালের প্রথম থেকে বা জুন মাসের আগে পর্যন্ত আপনারা যে গড় ইনকাম করতেন সেই ইনকাম কিছুটা হলে বৃদ্ধি পাবে। এছাড়াও আর্থিক উন্নতির একটি সম্ভাবনা বর্তমান রয়েছে প্রত্যেক S নামের মানুষদের জন্য এই বিষয়টি। এবং যারা পরিশ্রম করেন, প্রকৃতভাবে চেষ্টা করেন আর্থিক উন্নতির, তারা কিন্তু আপনাদের চেষ্টায় সফল হতে চলেছেন। কারণ কেবলমাত্র ভাগ্য আমাদের জীবনে উন্নতি ঘটাতে পারে না, আমাদের চেষ্টাটাই সব থেকে বড় বিষয়। দ্বিতীয়ত যেটি সুখবর S নামের মানুষদের জন্য রয়েছে সেটি হলো, যাদের বাড়ির লোক অসুস্থ, অর্থাৎ বয়স্ক যে সমস্ত আমাদের বাড়ির গার্জেনরা হয়ে থাকে, তাদের যদি শারীরিক কোনো অসুস্থতা থাকে বা তারা যখন অসুস্থ হয় সেই সমস্যা একটি বিশাল বড় সমস্যা হয়ে দাঁড়ায়। কিন্তু জুন মাস থেকে কিন্তু আপনাদের রাশিচক্রে এমনটা বর্তমান আছে, বাড়ির যে কোনো লোক যদি অসুস্থ থাকে সেই সমস্যার ধীরে ধীরে অবসান ঘটবে এবং কিছুটা হলেও আপনাদের সমস্যা কাটতে শুরু করবে। জুন মাস থেকেই এই সমস্যা কাটা শুরু হতে থাকবে। তৃতীয়ত যেটি বলবো, শুভ দাম্পত্য জীবন লাভ করবেন প্রত্যেক S নামের ব্যক্তিরা। আপনাদের দাম্পত্য জীবনে যদি কোনো ছোট বড় মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে থাকে তাহলে সেটিও মিটে যাওয়ার মতো সম্ভাবনা রয়েছে S নামের মানুষদের জন্য। যাদের নামের প্রথম লেটার s দিয়ে শুরু এবং যারা এখনো অবিবাহিত রয়েছেন এবং বিয়ের জন্য একটি শুভ মুহূর্ত খুঁজছেন, তাদের জানাই দু হাজার চব্বিশ সালের বছরের শেষের মাসগুলি তাদের জন্য অত্যন্ত শুভ হতে চলেছে। আপনারা বিবাহের জন্য কিন্তু প্রস্তুত হতে পারেন। S নামের প্রত্যেক ব্যক্তিদের এই বিষয়টি জানাই এবং দাম্পত্য জীবনে আপনাদের সুখ লাভ হবে, শান্তি লাভ হবে এই সময়ে বিবাহের মাধ্যমে। তাই শুভ দাম্পত্য জীবন লাভ করার যে প্রবণতা সেটি S নামের মানুষদের রাশিচক্রে এই জুন মাসে কিন্তু বর্তমান। আশা করব ভিডিওটি সম্পর্কে আমি আপনাদের বোঝাতে পারলাম। আমি যে তিনটে সুখবরের কথা আপনাদের বললাম, এই তিনটে সুখবর কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, প্রত্যেক S নামের ব্যক্তিদের জীবনেই হয়ে থাকে। তাই ভিডিও দেখে আপনার কেমন লাগলো সেটি নিচের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন আপনার মতামত এবং আপনার সঙ্গে কতটুকু মিলল বা মিলল না সমস্ত কিছু জানাতে পারেন। আপনার শুভ নামটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি প্রথমেই আপনাদের বললাম রাশিচক্র বা জ্যোতিষশাস্ত্র এমন একটি বিষয় যেটি মানুষের অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ তিনটি বিষয়ে বলতে সক্ষম। তবে একটি মানুষের সম্পূর্ণ জন্মকুণ্ডলী দেখা ছাড়া বা একটি মানুষের সম্পূর্ণ জন্মকুণ্ডলী তথ্য না নিয়ে সেই মানুষের সম্বন্ধে হান্ড্রেড পারসেন্ট কিছু বলা সম্ভব হয়ে ওঠে না। আপনারা নিশ্চয়ই এই বিষয়টি জেনে থাকবেন যদি আপনারা রাশিচক্র বা কখনো গণনা করতে যান। তবে নামের প্রথম লেটার বা আমাদের নাম থেকে অনেক কিছু বলা সম্ভব হয়ে থাকে। এইটটি পারসেন্ট বিষয় বলা গেলেও টোয়েন্টি পারসেন্ট কিছু ব্যক্তি বা কিছু বিষয় হয়ে থাকে যেটি নাম থেকে কেবলমাত্র বলা সম্ভব হয় না। কারোর রাশিতে কাল দোষ বা শনির দোষ বা রাহুর দোষ থাকলেও থাকতে পারে, সেটি তাদের জন্মের কুণ্ডলীর উপর নির্ভর করে, নামের উপর নয়। নামের উপর যতটি নির্ভর করে আমি আপনাদের জানিয়ে দিলাম। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং আমি আপনাদের বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটির সঙ্গে থাকবেন পরবর্তীকালে এমনই সব ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশনে পরবর্তীকালে আপনি কোন ভিডিও দেখতে চান তা কমেন্ট করে জানাতে পারেন এবং কোন টপিক আপনাদের কাছে নিয়ে এলে আপনাদের সুবিধা হবে বা নাম অনুসারে আপনাদের কোন বিষয় জানার আছে সেই সম্পর্কে জানাতে পারেন। আশা করব আপনার বলা বিভিন্ন তথ্য আমি আপনাদের দিতে পেরেছি এবং আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ধন্যবাদ জানাই আরও একবারও এবং এখানেই শেষ করলাম। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাই আমাদের এই রুপজাহি ইউটিউব চ্যানেলটিতে। কেমন আছেন প্রত্যেকে? আশা করব ঈশ্বরের কৃপায় আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি S নামে